আজকে আবারও একটা নতুন দিনের শুরু হলো। তো আমি অনেক সকালে উঠেছি, এখন বাজে সকাল 6:30। তো উঠে আগে জানালাটা খুলে দিচ্ছি। আর 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো আজকে রোদ উঠেছে। তো জানালাটা খুলেই দেখি আলো চলে এসছে, মনটা একটু ভালো হলো। কারণ বেশি বৃষ্টি হলে আবার আমার অসুবিধা হয়, কারণ আমার ছোটো ছেলেমেয়ের অনেক জামা কাপড় জমে যায়, ভেজা জামা কাপড় থাকে, মানে অনেক কিছু সমস্যা হয়। যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারাই জানে। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো এদিকে আমার গাছে পানি দেওয়া হয়ে গেল ব্যালকনির গাছে। তো আজকে আমি তোমাদের দেখাবো আমার ছাদ বাগানে কত পরিমাণে লাউ হয়েছে, সেটা তোমাদের দেখাবো। তো তার আগে আমি টিফিনটা করে নিই তাড়াতাড়ি করে, আমার ছেলে মেয়ে উঠে পড়েছে ওদের জন্য। তো ওই জন্য আমি এখানে রুটি করতে চলে আসলাম। তো রুটি আমার করে ওদেরকে দেবো। আর রাত্রিবেলা একটু মাংস রান্না করেছি, সেই মাংসটা আছে, সেটাও ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দেবো। মানে রুটি মাংস খাবে সকালবেলা আমার ছোটো ছেলে মেয়ে। আজকে হলো রবিবার, তো তোমরা তো জানোই সানডেতে সবাই বাড়িতে থাকে, তো এই জন্য একটু স্পেশাল কিছু করতে হয়। তো এদিকে আমি রুটি করে নিয়ে তারপর ওদেরকে মাংস দিয়ে দেবো। আর তারপর আমি টিফিন টিফিন করে আমি ছাদে যাব, আমার ছাদের গাছের কিছু কাজ আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমার ছোটো ছেলে মেয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছে রুটির জন্য। আর এদেরকে খাইয়ে আগে একটু পড়াশোনা করাবো, তো তারপর কিন্তু আমি তোমাদেরকে পড়াশোনাটা আমি দেখাতে পারবো না, রেকর্ড করতে পারবো না, তো এই জন্য ওটা দেখাই না। তো যাই হোক, এদিকে ওরা দেখতে পাচ্ছ ওদের ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, ওরা এখন খেলছে একটু। ওরা রুটি যেটা করেছি ওখানে আটা একটু করে নিয়ে তারপর ওরা সবাই খেলছে, মানে ওটা ওদের কাজ। আমি যদি রুটি করি তাহলে সেক্ষেত্রে ওরা হাতে আটা নেবে, নিয়ে ওটা দিয়ে খেলবে। তো যাই হোক, ওরা সবাই বসে পড়েছে। এবার ওদেরকে আমি সবাইকে রুটি আর মাংস একটু করে দেবো, ওরা খেয়ে তারপর পড়তে বসবে, আর আমি বাকি কাজগুলো করে নেব। তো এদিকে খালা এদিকে আমাকে হেল্প করছে, খালা সহ আমি করছি। আর এদিকে তিনজনই বসে পড়েছে, ওদের বাবা ওদেরকে খাওয়াচ্ছে, মানে ওদেরকে একটু খাইয়েও দিতে হয়। ওরা হাত দিয়ে খায় ঠিকই, কিন্তু একটু করে খাইয়ে দিতে হয়, যেহেতু অনেক ছোট ওরা এখনও। তো এদিকে টিফিন হয়ে গেল, তো আমি চললাম ছাদে। তো ছাদে ওরা খেয়েই চলে গেছে ছাদে, ওরাও ছাদে আছে। তো এদিকে আমি তোমাদের ব্যালকনির গাছগুলো দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর অ্যালোভেরা গাছগুলো যা গ্রো হয়েছে খুব ভালো লাগছে। আর ওইদিকে আমার মেয়ে চলে গেছে, মানে তিনজনই চলে গেছে আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে যে লাউ, আর আমার গাছে এত পরিমাণে লাউ এসেছে। আর লাউগুলো যা স্বাদ, আমরা দুটো খেয়েছি লাউ, তো লাউগুলো খুবই টেস্টি লাগে আর খুব সুন্দর। তো দেখো অনেক ধরেছে, তোমাদের দেখালাম। আর এই যে বড়াই গাছটায় প্রচুর পরিমাণে বড়াই চলে এসেছে, আর আমার খুব ভালো লাগছে। আর আমার ছেলে মেয়েও খুব আনন্দিত এই বড়াই গাছগুলো দেখে যে মা বড়াই হবে আমরা খাবো। তো যাই হোক, যে গোটাই হোক, ওটাই একটা আনন্দ নিজের ছাদ বাগানে হওয়া। আর এদিকে ছিমেও ধরেছে, আর ছিমগুলো দেখো ছোটো গাছেই অনেক ছিম ধরেছে। তো মাশাআল্লাহ, দেখি কত কেমন হয়। তো আজকে তোমাদের একটু দেখালাম গাছগুলো, আর আমি কদিন পরেই তোমাদের সুন্দর সুন্দর ছাদের ভিডিও দেব। আমি একটু ব্যস্তই আছি, কারণ আমরা একটু ঘুরতে যাব দীঘাতে, তো তার জন্য কেনাকাটা বা ব্যাগ প্যাকিং করা অনেক কাজ ঘরে থাকে, তো আমি সেরকম করতে পারছি না ভিডিওগুলো ভালো করে। তো আমি ইনশাল্লাহ দীঘা থেকে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি ছাদের ভিডিও শেয়ার করব। তো এদিকে আমার ছেলে মেয়ে খেলছে, তো আমি বললাম চলো ঘরে যাই, আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো এবার চলে আসবো ঘরে। ঘরে এসেই আমি ঘরের বিছানাটা একটু বেডশিটটা তুলবো, কারণ বেডশিটটা তুলে যে গদিটা আছে এই রোদে, জানালার যে রোদ আসবে ওটাতে শুকিয়ে যাবে, তো ওই জন্য তুলে দিলাম, দিয়ে কেচে দেবো ওটা। তো যাই হোক, এদিকে আমার বিছানার সব বিছানার বালিশের কাভার, বেডশিট সব তোলা হয়ে গেল। তো এবার আমি রান্না শুরু করব, কারণ আমার ছেলে মেয়ে আবার খাবে, ওরা ছাদেই আছে, ওরা আসেনি আমার সঙ্গে। তো যাই হোক, এদিকে বসে পড়লাম খালা আর আমি কচু কাটতে। তো কচুগুলো কাটতে একটু সময় লাগে, তো দুইজনেই কাটছি। আর খালা আমাকে সব কাজেই হেল্প করে, আর আমার ছেলে মেয়ের সঙ্গে খালা বেশি থাকে। ওদেরকে, ওরা যদি ছাদে যায় ওদের সঙ্গে, মানে ওদেরকে নিয়ে একটু বেশি থাকে। আমি এইদিকে ঘরগুলো কাজগুলো গুছাই, আর মাঝে মাঝে খালা আমাকে হেল্প করে। তো খালা বসে পড়েছে, তো আমি আরেকটা কাটারি এনে বসে পড়লাম কচু কাটার জন্য। তো কচু কাটতে কাটতে দুজনে গল্প করছি, হ্যাঁ, খালার পরিবারে কী কী সমস্যা, কী কী কথা সব আমার সঙ্গে বলে। আর যেহেতু আমরা একটু ছোটো শহরে থাকি, সেরকম মানুষ মানে গল্প করার মতো লোকও থাকে না, তো আমরা দুজনে মিলেই গল্প করছি। আর খালার পরিবারের কথা আমার সঙ্গে শেয়ার করছে যে কী কী সুবিধা অসুবিধা, ওগুলোই আমরা দুজনে কেটে কেটে গল্প করছি। আর এদিকে আমাদের সবজি কাটাটাও হয়ে যাচ্ছে। আর আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব কচু আর বাজার থেকে মাছ নিয়ে এসছে, ওই মাছ দিয়ে কচু রান্না করবো। আর কীভাবে রান্না করি তোমাদের দেখাই। আর সবথেকে বড় কথা হলো কচুটা যে এত টেস্টি হয় মাছ দিয়ে রান্না করে, তোমরা তো জানোই। আর আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা তোমরা একবার খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। তো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে, খালা এদিকে কচু কাটছে, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হাওয়ার দিকে আমি একটু টিপে দেখলাম যে ভাতটা হয়েছে কি হয়নি। যাই হোক, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার বর মাছ নিয়ে এসেছে বাজার থেকে, এই যে দেখো, মাছগুলো খুব সুন্দর মাছ, আর টাটকা মাছ নিয়ে এসেছে। তো আমি এগুলো রান্না করব কচু দিয়ে, আর তার সঙ্গে আমার ছেলে মেয়ের জন্য একটু মাছের ঝোল করব। আর যেহেতু আলিয়ার একটু সর্দি লেগেছে আমার বড় মেয়ের, তো ওকে একটু কচু খাওয়াবো না, ওকে মাছের ঝোল দিয়ে খাওয়াবো। আর কি রেসিপি করি দেখাবো এখন তোমাদেরকে। তো এদিকে মাছটা নিয়ে এসছে, তো এটা এবার রান্না করব। তো তার আগে আমি কচুগুলো একটু সিদ্ধ বসিয়ে দেই। তো এদিকে কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরকম করে তোমরা কচুটা সিদ্ধ বসিয়ে দিলে কি হয়, আটাটা বেরিয়ে যায়। তো এদিকে আর বসার সময় একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে কচুটা। আর তো এদিকে দেখো হয়ে গেছে আমার সিদ্ধ। তো আমি দেখলাম যে সিদ্ধ হয়েছে কি হয়নি, তো দেখি হয়েছে। তো একটা নামিয়ে আমি দেখছি যে সিদ্ধ হয়েছে কি হয়নি। তো দেখো কচুটা আমি নিতেই পারছি না, তো যাই হোক হাত দিয়ে দেখলাম, তো একটু এসে আছে, শক্ত আছে। তো যাই হোক ওটাই এবার করবো। আর এদিকে কচুটা নামিয়ে নিয়েছি, আর এবার মাছ ভাসার জন্য বসিয়ে দিয়েছি। তো মাছটা খালা পরিষ্কার করে নিয়ে আসলো, তো আমি এবার ভাসছি। এই যে দেখো, আর মাছগুলো যেহেতু টাটকা নিয়ে আসলো খুব সুন্দর। এই যে দেখো একটাও ভাঙেনি। আর মাছ না ভাঙা তার একটাও কারণ আছে, তোমরা তেলটা একদম ফুট গরম করে নেবে, তারপর মাছটা দেবে, দেখবে একদম মাছ ভাঙবে না। তো এদিকে আজকে বাটনাই করা হলো সব, পেঁয়াজ মরিচ বেটে নিয়েছি। তো এটাই এবার আমি দিয়ে দেব। তো আমি আজকে তোমাদের দেখাচ্ছি লাউ আর কচুর রেসিপিটা। এটা খুবই টেস্টি একটা, আর খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ওইদিকে আমার ছেলে মেয়ে খেলছে, আজকে রবিবার, তো ওদেরও সেরকম কিছু নেই, সকালে একটু পড়াশোনা করেছে, ওরাও এখন খেলছে। তো ওরা খেলছে কীভাবে আমি তোমাদের দেখাবো এখন শেষে ভিডিওটা। মানে আমারই তিনটা ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে, আর নিচে পাশের বাড়ির আবার বাচ্চা, সবাই মিলে খেলছে। তো তোমাদের দেখাবো ওদেরকে, আমার কাজ শেষ করে, রান্না শেষ করে। তো এদিকে কথা বলতে বলতে মাছের মানে কষাটা হয়ে গেল। তো এবার কচুটা দিয়ে দেবো। তো যে সিদ্ধ করে নিয়েছি কচুটা, সেটা আমি বসিয়ে দেবো। এই যে দেখো। আর একটা কথা বলতে কি, আমার কচু খুবই ভালো লাগে, মানে খুবই টেস্টি লাগে। আর এটা একটা মানে তোমরাও খেয়ে দেখবে, খুবই একটা টেস্ট মানে মজাদার খাবার। তো এখানে মাছের মাথাটাই আমি দিব। তো মাছের মাথাটা আমি নিয়ে নিলাম। তো এবার এই মাছের মাথাটা আমি কীভাবে দিই তোমাদের দেখাচ্ছি। তো মাছের মাথাটাই আমি পুরো মাছের মাথাটা দিলাম। তো এই মাছের মাথাটা দিয়ে এবার এই মাছের মাথাটা আমি একটু ভালো করে ভেঙে নেব। তাহলে কি হবে, কচুগুলো সব কচুগুলোতে ঢুকে যাবে মাছটা, আর মাছটা কচুটা টেস্টি হবে আলাদা। তো এরকম করে। আর কচুটা আমি কদিন আগেই মানে 3-4 দিন আগেই নিয়ে এসেছি ঠিকই, কিন্তু মাছের মাথা ছিল না জন্য রান্না করতে পারিনি। তো আজকে যেহেতু রবিবার, তো বাজারে গেছে, আমি বলছি মাছের মাথা নিয়ে আসতে, তো যে মাছের মাথা নিয়ে এসছে, এটা দিয়ে রান্না করলাম।
তো দেখো আমার ফাইনালি হয়েই গেছে মাছের মাথাটা, একটু জলের পানি দিয়েছি। তো এবার এটা নামিয়ে নেব। তো এদিকে আমার কচু রান্না হয়ে গেল, দেখো খুব সুন্দর হয়েছে। তো এবার নামিয়ে নিলাম কচুটা। আর যেটা মাছ রেখেছি সেই মাছটা আমি পেঁয়াজ দিয়ে একটু ওদের জন্য কষা কষা করব। তো ওটাও বাটা করে নিয়েছি ছেলে মেয়ের জন্য। আর আমার ছেলে মেয়ে, বড় মেয়ে আমার মাছ খেতে চায় না, কিন্তু আমার যে ছোটো ছেলে টুইন্স বেবি আছে ওরা মাছ খুব পছন্দ করে। ওদের জন্য আমি স্পেশালি মাছটা ওদের জন্য খাওয়াই বেশি করে। আর মাংস খাওয়াই সপ্তাহে 3 দিনের মতো, আর মাছটাই প্রতিদিন চলে। তো যাই হোক, তার মাঝখানে আবার ডিমও খায়, এরকম করেই ওদেরকে মানে চালাই। আর এদিকে মিষ্টি কুমড়ো একটু ভর্তা করলাম। তো মিষ্টি কুমড়া ভর্তাটা আমার হয়েই গেছে, আমি কড়াইয়ে মিষ্টি কুমড়া ভর্তাটা করেছি। তো আমার রান্না প্রায় শেষ। তো এবার আমি চলবো ঘরে, আমার কিছু কাজ আছে সেগুলো। তো আমি চলে আসলাম ঘরে। তো আমরা যেহেতু বললাম দীঘা যাব, তো এখন একটু গোছ গাছ করছি। আর বিছানা টিছানা সব তুলে নিয়েছি আজকে, ওগুলো সব রোদে দিয়েছি। তো মাঝখানে আমি যে জামা কাপড়গুলো আছে ওগুলো সব গুছিয়ে নিচ্ছি, কোনটা নিব কোনটা না নিব, তো ওটাই এই যে এখানে গুছিয়ে নিচ্ছি। যেহেতু 6-7 দিনের ট্যুর, তো একটু বেশি করেই জামা কাপড় নিতে হবে। তো তার জন্য আমি এখানে জামাগুলো নিচ্ছি, কোনটা নিব কোনটা না নিব ভাবতে ভাবতে মানে বাইরে গেলে অনেক চাপ হয়। আর আমার ছেলে মেয়ে জামাগুলো গুছিয়ে নিয়েছি। তো তোমাদের একদিন আমি শেয়ার করব আমরা কী কী নিয়েছি বাইরে যাওয়ার জন্য, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমি ব্যাগ থেকে সব বের করছি, এগুলো সব ট্রলিতে ঢোকাবো। তো আমি কোনটা জামা নিব সেই সেটটা একদম ওড়না জামা প্যান্ট একবারে একদম সেট করে নিচ্ছি, যাতে আমার ওখানে অসুবিধা না হয়, সেই জন্য মানে খুঁজতে না হয়, একটা করে সেট বের করবো গায়ে দেবো, এরকম একটা ব্যাপার, মানে এরকম করে নিয়েছি। তো যাই হোক, এইদিকে জামা কাপড় আমি সব গুছিয়ে নিচ্ছি। তো গোছাগুছি শেষ হয়ে তারপর বাকি কাজগুলো করে ওদেরকে স্নান করিয়ে ভাত খাওয়াবো। তো এদিকে হয়ে গেছে, এই যে সব ঢুকে <laughs> ব্যাগে ঢুকালাম, ছোটো ব্যাগে ঢুকালাম এই কারণে যাতে ট্রলি ব্যাগে যে আমার ছোটো বাচ্চারও জামা আছে আমারও জামা আছে। তো যাই হোক, ওগুলো হয়ে গেলো। এই যে তোমাদের বললাম আমার ছেলে মেয়ে খেলছে, দেখো কতগুলো বাচ্চা খেলছে। আমাদের তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা।